قال رسول الله صلى الله عليه وسلم من صلى العشاء بجماعة فكأنما صلى نصف الليل ومن صلى الصبح بجماعة فكأنما صلى الليل كله। আল্লাহ নবী বলেন, উম্মত, আমার যে উম্মত এশার নামাজ জামাতে আদায় করলো সে যেন অর্ধেক রাত নামাজ আদায় করলো। আবার আমার নবী বলেন, ওমান সাল্লা সুবহা বিজামাআতিন, ফজরের নামাজ যে জামাতে আদায় করবে, নবী বলেন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা, আমার সেই উম্মত যেন সারা রাত নামাজ আদায় করলো। ও মুসলমান, সারা রাত কি নামাজ না ঘুম আছে? হ্যাঁ, আমার কথা বুঝেন নাই? সারা রাত কি নামাজ হয় না ঘুম আছে? এশার নামাজ জামাতে, ফজরের নামাজ জামাতে, মাঝখানে যে ঘুমাইছেন, আমার নবীও কয় এটা নামাজ। আল্লাহ, এরপরে আরো কত আছে এই ঘুমের ভিতরে, হ্যাঁ সব কি আর বলা যাবে না? হ্যাঁ, ওয়াজের ভিতরে সব বলা যায়, কারণ শ্রোতা সব এক বয়সের না। তার মানে হলো এশার নামাজ জামাতে পড়বেন, আবার ফজরের নামাজ জামাতে পড়বেন, তাহলে মালিক তুই যে ঘুমাইবে, বি যে ঘুমাইবে, এই ঘুমটাও ইবাদতের অন্তর্ভুক্ত, ইবাদতের অন্তর্ভুক্ত, ইবাদতের অন্তর্ভুক্ত। এবার বলেন তো দেখি, দিন খুব বেশি কঠিন না? হ্যাঁ হ্যাঁ, খুব বেশি কঠিন। আমি একেবারে সহজের কথা বলবো না, তবে খুব বেশি আমরা যেরকম মনে করি, আরে ইসলাম কি সব মানা যাবে? মৌলবীরা কইলেই কি হবে, বললেই কি হবে, সব কি মানা সম্ভব? সব মানা কি অসম্ভব? আমার আল্লাহ বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, বান্দা পারবে না এমন কোন বিধান আল্লাহ বান্দাকে দেন নাই, দেন নাই, দেন নাই, দেন নাই। একটু চেষ্টা করে দেখেন, সব সম্ভব, সব সম্ভব, সব সম্ভব, সব সম্ভব, যদি আমরা একটু চেষ্টা করি, একটু মেহনত করি, একটু মেহনত করি। আমরা তো এই এলাকায় দেখা যায় কাঠের ব্যবসায়ী, ফার্নিচারের ব্যবসায়ী, কি মনে করেন একটা গাছ যে লেবার টেনে নেয় খুব সহজ? হ্যাঁ, আপনার মতো যারা আর আর আমরার মতো যারা আল্লাহ এরা দিলে তো ভয়ই নাই, গাছ জায়গা দুইটা লড়তো না, খালি গিয়ে উম উম উ উ করলে কোনো কাজ হইতো না, গাছ জায়গাতেই থাকবে। কিন্তু তাদের আবার সিস্টেম জানা আছে কেমনে নেওয়া লাগে। এই বিশাল মোটা মোটা গাছ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, মিলের উপরে নিয়ে উঠায়, টেবিলে উঠায়, এটা আবার ধরে ধরে কেমনে সিরা, কি বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল এত বড় গাছ এটাও সিরানোর বাকি থাকে না। তাহলে এটা যদি সম্ভব, ইসলামের বিধান এত কঠিন না, এর চেয়েও আরেকটু সহজ, তাহলে ইসলাম কেন পুরোপুরি মানা যাবে না? সম্ভব, সম্ভব। এই জন্যই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ কয় বান্দা বান্দি ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ কর, পরিপূর্ণরূপে। তাহলে বোঝা গেল পরিপূর্ণ ইসলাম মানা অসম্ভব নয়, সম্ভব। এই জন্যই আল্লাহ ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ কর। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। কষ্ট হয়ে যাইতেছে, চলবে, আর তো সময় বেশি নাইও, চললেও তো চলবে, না চললেও চলবে। হ্যাঁ মহতারাম হাজিরিন, মহতারাম হাজিরিন, আরো কয়েক মিনিট বাকি আছে মাগরিবের ওয়াক্ত হওয়ার, সেই পর্যন্ত চলুক ইনশাআল্লাহ। হ্যাঁ আসেন, কি বলছিলাম মনে আছে কি আপনাদের? হ্যাঁ, হযরত আবু বকর সিদ্দিক চিন্তা করেন, আল্লাহর দেওয়া জান আর আল্লাহর দেওয়া মাল দিয়ে আল্লাহর কি কিনতে হবে? ওই কি কিনতে হবে? আমরাও কিনবো, আমরাও কিনবো। আল্লাহ তৌফিক দান করুন। হযরত আবু বকর সিদ্দিক এই দিক, মানে এই দিক বলতে আপনারা আবার এটা করছেন না, আমার ডাইন হাত দিকে, ডান দিক, আর ওই বেটা আপনারা কোন দিক? এদিকে ওনারা কোন দিকে? আমল নামা কোন হাতে? কোন হাতে চাই? তাহলে বাম হাতে চা খায় নাকি? নাহলে আমল নামা ডাইন হাতে কেমনে পাইবে? মুসলমান, মুসলমান, আমরা মুসলমান। কিছু কিছু কর্মকাণ্ড দেখলে মাথা নিচু হয়ে যায়। বলে হুজুর আপনি কি খুব বড় বুজুর্গ মানুষ? না ভাই, আমি বড় বুজুর্গ না, আমি একজন গুনাহগার হিসেবেও বলছি, আমি আমাকে সহ বলছি। কিছু আমাদের কর্মকাণ্ড দেখলে, নিজেরটা দেখলে নিজেরই মাথা নিচু হয়ে আসে। আমি অন্যকে বলছি না, আমারটা আমি বলছি। আমার কিছু কর্মকাণ্ড, আমাদের কিছু কর্মকাণ্ড দেখলে মাথা নিচু হয়ে আসে। জেন্টেলম্যান, ভদ্রলোক, তারা জেন্টেলম্যান, বাম হাতে স্টাইল করে। তো একদিন একটা জিজ্ঞেস, বাম হাতে কেন চা পান করেন? কজ এই দিক দিয়ে তো সবাই পান করে, এই জন্য একটু কি যুক্তি দেখেন, এটা কোনো যুক্তির মধ্যে পড়ে। তো আমি জিজ্ঞেস করছিলাম যে ভাইজান, এই কাপটা দিয়ে কি জীবনের প্রথম আপনিই বাম হাতে খাইছেন, না আপনার আগেও আপনার মতো এমন ভদ্রলোকের আরো অনেকেই খেয়ে গেছে? বুঝেন নাই? আপনি এই জীবনের প্রথম এই কাপটা দিয়ে বাম হাতে চা পান করছেন, না আপনার আগে আপনার মতো আরো ভদ্রলোকেরা? কথা তো না, আরো তো অনেকেই পান করে, তো আপনার আগে তো আরো এরকম দুই চারশো জন এই কাপ ব্যবহার করছে। পাগলামি, পাগলামি, পাগলামি। যদি পাগলামি আপাতত মানতে একটু কষ্ট হয়, তাহলে বোকামি ছাড়া আর কিছু হতে পারে না। নেন, এখান থেকে আমি একটু নেমে আসলাম, সরে আসলাম। এত সহজে আপনারা পাগল বললে আবার অনেকে কষ্ট পাবেন, তাই বাদ দিলাম সেটা, সেই জায়গা থেকে নেমে আসি। বোকামি ছাড়া আর কিছুই হতে, আরো জোরে কর।
মহতারাম হাজিরিন, তাহলে বলেন কোন হাতে, কোন হাতে পানি পান করব, খাইব, চা পান করব? আল্লাহ তৌফিক দান করুন। ডান হাতে, ডান হাতে। এখন তো হাতও লাগায় না। কয়দিন আগে রাস্তায় মানে মাহফিলে যাইতে হোটেলে গিয়ে উঠছি, কি হয়েছে জিজ্ঞাসা কি খাইবেন, কি আছে, তো বলছে মধ্যে গুনা খিচুড়ি আছে। এটা অন্য অন্য এই ঝামেলার কাম নেই, ডাইরেক্ট ডাইরেক্ট খাইলাম। এখন দেখা যায় মাশাআল্লাহ স্বামীর দুইটা। আমি দিকে পারি, এখন তো এই হাত শরীফ আর ব্যবহার করে না, স্বামীর শরীফ দিয়ে খায়। আয় কোনটা বলবো আপনাদেরকে, সময়টা আসলে জুমার নামাজের পরে খাওয়া দাওয়া করে বয়ে যেভাবে কাম ছিল মাগরিব পর্যন্ত নিয়ত করে, তাহলে তাহলে মনে আস্তে আস্তে কিছু কিছু বলতে থাকতাম ঠান্ডা মাথা, আর আপনারা বসে বসে শুনতেন, কি বলেন? হ্যাঁ আসলে না, আবার এত এত লম্বা সময় পারা যাবে না। এটাও আবার বুঝছেন, আবেগ এক জিনিস আর বিবেক আরেক জিনিস, বুঝেন না? এই একটা মেশিন চলে তো অনেকদিন যাবৎ চলতেছে, এক হিসাবে বত্রিশ বছর যাবৎ চলতেছে, আর এই সিজনে যা চলছে সুবহানাল্লাহ, এটা আপনারা শোনায় লাভ নাই, পরে আপনারা তো ওই করবেন না কি শূন্য আবার বৌদ্ধ শুরু করবেন কে জানে, এই জন্য তার শোনানোরই দরকার নাই। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, তবে দোয়া চাই, দোয়া চাই আল্লাহ যেন কোরআন হাদিসের কথাগুলো, হক কথাগুলো যেন হক নিয়তে হক তরিকায় যেন মানুষের সামনে উপস্থাপন করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। তো বলছিলাম আমলনামা কোন হাতে চাই, আমি আপনাদেরকে এত বেশি তেলাওয়াত করে শোনাইতে পারবো না, তর্জমা তো পারবোই না, তারপরও আমি আপনাদেরকে শুধু, আমরা বাম হাতে আমলনামা যেহেতু চাই না, এই জন্য বাম হাতেরটা আপাতত আমরা গেলাম না, শুধু ডান হাতেরটা। وأصحاب اليمين ما أصحاب اليمين في سدر مخضود وطلح منضود وظل ممدود وماء مسكوب وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة وفرش مرفوعة إنا أنشأناهن إنشاء فجعلناهن أبكارا عربا أترابا لأصحاب اليمين. শুধু ডান হাতে যাদের আমলনামা, ডান হাতে যাদের আমলনামা, তাদের এই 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 নাজ নিয়ামতের বিবরণ আল্লাহ দিয়েছেন। ও নাজ নিয়ামতের বিবরণ কি কি থাকে এটা।
থাক, এটা ওইখানে গিয়া তারপরে বুঝবেন না, কারণ এখন আর সময় নেই। আসুন সামনে আগাই। হযরত আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক ওই জান্নাতের দিকে যাইতে চায়, জান্নাত পর্যন্ত যাইতে চায়, জান্নাত কিনতে চায়, জান্নাতের মালিক হইতে চায়। এই জন্যে এই জন্যে উনি টাকা পয়সা আল্লাহর রাস্তায় খরচ করা শুরু করলেন, খরচ করা শুরু করলেন শুরু করলেন বিভিন্ন খাতে খরচ করেন। এর মধ্যে একটা একটা খাত ছিল, উনি জানার চেষ্টা করতেন কোনো মুসলমান গোলাম, কোনো মুসলমান গোলাম কোনো কাফেরের বেঈমানের হাতে নির্যাতিত অবস্থায় আছে কি না, থাকলে জানতে পারলে ওই গোলামটাকে মালিকের কাছ থেকে কিনে এনে আল্লাহর হস্তে মুক্ত করে দিতেন। এরই ধারাবাহিকতা সাত নাম্বারে যে গোলামটাকে তিনি কিনে এনে মুক্ত করেছেন, কত নাম্বারে? সাত নাম্বারে। সেই গোলামটির নাম হলো হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা। সাত নাম্বার। আহা, অনেক বড় কথা। তারপরেও এরে বাবা, তুই আবার মোবাইল নিয়ে আইতেছ আগায়া না, এতগুলো ক্যামেরার ভিতরে আমার আটকাইতেছে, তারপরেও কি আরো বাকি রয়েছে রে বাবা? ডিস্টার্ব করবে না। আমি বেটা ক্যামেরার ডরে এখন ওয়াজই তো গায়ে না, কারণ যেই ওয়াজই করতাম যাই দেখি ক্যামেরার ভিতরে এটা কতবার ঢুকে রয়েছে, মানে আমি আর কোথায় পাবো, আমার তো পুঁজি কম, এই জন্য ক্যামেরাওয়ালারা আমি বেশি পছন্দও করি না, এরা আমার সামনে না এলেই বেশি ভালো, কারণ আমার পুঁজি কম তো একটা দিয়ে বারবার চালাইতে পারলাম, কিন্তু এরা আমার এই সুযোগটা দেয় না, কথা বুঝেন নাই? এরা আমার এই আটকায় তো তখন আমি আর এখানে ওয়াজ করতে গেলে শ্রোতারা কই ওয়াজ তো শুনে লাইছে, তখন আমি একটু বিপদে পড়ি, কারণ চালান কম। আমার দিক আমার দিক রাগ করেন না আবার ক্যামেরা, আমি তাদেরকে ইসলামের সহযোগিতার জন্য এই কাজ করার তৌফিক দান করুন। আমি না হয় কম পারি, অনেক ওলামায়ে কেরাম যাদের বয়ানের দ্বারা জাতি উপকৃত হয়, তাদের এই বয়ানগুলো তারা সুন্দর করে উপস্থাপন করে। এই জন্যে আমি দোয়া করি আল্লাহ যেন তাদেরকে নেক নিয়তে এই কাজগুলো করার তৌফিক দান করেন। তো আসুন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাত নম্বরে বেলালকে কিনে আনলেন। বেলালকে কিনে আনার কথা অত লম্বা। আমার ভাইরা, বেলাল নির্যাতিত, নির্যাতিত বেলালের পাশে গিয়ে আবু বকর দাঁড়াইলেন, বললেন বেলাল জিকির আস্তে করো, জোরে জোরে জিকির করো, তোমার কাছে বেশি মারে কষ্ট লাগে তো আমরা, তোমার তো কোনো উপকার করতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, আওয়াজ বড় হয়ে গেছে, আবার গেছে, আওয়াজ বড় হয়ে গেছে, আবার গিয়ে বলছেন বেলাল আস্তে জিকির করো। আচ্ছা ঠিক আছে, আওয়াজ বড় হয়ে গেছে। এখন চতুর্থবার হযরত আবু বকরের আওয়াজ একটু চড়া, বেলাল বারবার তোমাকে বলছে জিকির আস্তে করার জন্য, কথা দাও কথা রাখো না, আওয়াজ বড় হয়ে যায়, কারণটা কি? হযরত বেলাল বুঝতে পেরেছেন আবু বকর কিছুটা বিরক্ত হয়ে যাচ্ছে আমাকে বারবার বলার কারণে, মহব্বতের কারণে বিরক্ত, রাগ গুসার কারণে না, মহব্বতের কারণে একটু বিরক্ত, কেন আমি কথা রাখি না? এবার তিনি ডাক দিয়ে বলেন, ও নবীর সাহাবী আবু বকর শোনেন, শোনেন, আমি আপনাকে কথা দিই জিকির আস্তে করব, শুরুটাও আমি আস্তেই করি, কিন্তু আমি যখন আমার আল্লাহর নামের জিকির আরম্ভ করে দেই, আমি আমার আল্লাহর নামের স্বাদ আর মজা আমার কলবের ভিতরে পাইতে আরম্ভ করি। আর একটু মহব্বতে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে করে আল্লাহু আকবার। হে মুসলমান, আওয়াজ করে বলেন, আমার আল্লাহর নামের ভিতরে স্বাদ আর মজা নাই না আছে? আমার ভাইরা লক্ষ্য করে দেখুন, বেলাল বলেন না ওগো আল্লাহর নবীর সাহাবী, আমি যখন আল্লাহর নামের স্বাদ আর মজার ভিতরে ঢুকে পড়ি, আল্লাহর নামের স্বাদ আর মজার মহাসাগরে ডুব মারি, আমার আওয়াজ কেমন করে বড় হয় এটাও আমি বলতে পারি না। ওই সময় কাফের বেঈমানেরা আমার উপরে কেমন জুলুম নির্যাতন করে আমি বেলাল মোটেও টের পাই না। ও মুসলমান, সে আল্লাহর নামের মজা এখনো নাই না আছে? আওয়াজ করে বলেন নাই না আছে? তাহলে আসুন, আল্লাহর নামের ভিতরে যদি মজা থাকে, দুনিয়ার আর কি মজা আপনি চান? আমার আল্লাহর নামের মজা তো কখনোই কমে না। আরো যত বেশি উচ্চারণ করবেন তত বেশি বাড়বে, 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 কমে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে দেড় হাজার বছর যাবত আজান হইতেছে, মজা কমে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হে মুসলমান, আওয়াজ করে বলেন, এই সূরা ফাতিহার তেলাওয়াত নামাজের ভিতরে মাঝে মাঝে হয়? হ্যাঁ, হয় না? মাঝে মাঝে হয়, কিছু কিছু রাকাতে হয়, সব রাকাতে হয়, সব রাকাতে হয়, সব রাকাতে হয়, তারপরও কি মজা কমছে নি? তাহলে আল্লাহর নামের মজা কমে না বাড়ে? দেড় হাজার বছর যাবৎ মুসলমানেরা তেলাওয়াত করতে আছে, লাখ লাখ মুসলমান নয়, কোটি কোটি মুসলমান তেলাওয়াত করছে, এখনো পর্যন্ত সূরা ফাতিহার তেলাওয়াতের মজা বিন্দু পরিমাণ কমে। বেলাল ডাক দিয়ে কোন নবীর সাহাবী আবু বকর, আমি যখন আমার আল্লাহর নামের স্বাদ আর মজার ভিতরে ঢুকে যায়, আমার আওয়াজ কেমনে বড় হয় তাও বুঝি না, নির্যাতন কি হয় তাও আমরা টের পাই, আমি টের পাই না। ও ভাইয়েরা, আমরাও যদি আল্লাহর সে আল্লাহর নামের জিকির করতে পারি, আমরাও যদি ওই মজা পর্যন্ত যাইতে পারি, দুনিয়ার কোন দুনিয়ার কোন কাফের আমাকে আপনাকে কি বলবে আর কি করবে আমাদেরও খবর থাকবে না। আমরাও দুনিয়ার কাফের বেঈমানদেরকে বলে দিতে চাই, আমরা বেলালের উত্তরসূরি, আমরা বেলালের উত্তরসূরি, আল্লাহর নামের জিকির করতেছি, করতেই থাকবো। দুনিয়ার কারো চোখ রাঙানোর কারণে হুমকি দামকিতে মুসলমান আল্লাহর জিকির ভুলে যাবে না। কারো হুমকি দামকিতে মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ ছেড়ে রাজি তো ইনশাআল্লাহ? কষ্ট দিয়ে লিখি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আবু বকর সিদ্দিক এইবার এইবার চিন্তা করলেন, হায় হায় রে, এই গোলামের ব্যাপারে কি করা যায়, বেলালের ব্যাপারে কি করা যায়। একদিন রাস্তায় বের হলেন, বের হয়ে দেখে বের হয়ে দেখে বেলালের উপরে নির্যাতন চলছে। বেলালের মালিক পাপিষ্ঠ, দুষ্ট, নষ্ট উমাইয়া বিন খালফ উপস্থিত। ডাক দেখো, ইয়া উমাইয়া, আর দেরি করেন নাই, চান্স পাইছেন সামনে। হযরত আবু বকর কিন্তু সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন, জেনতেন লোক না যে কিছু বললেই কেউ একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করবে এমন লোক না। হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া উমাইয়া আলা তাত্তাকিল্লাহা ফি হাযাল মিসকিন, এই অসহায় মানুষটা কেমন করে মারো, একটু কি ভিতরটা কামড় দেয় না, একটু ভয় লাগে না? উমাইয়া সুযোগ বুঝে কয়, এত দরদ লাগলে কিনা লয়ে যাও না। বুঝছেন আপনারা? তাহলে আপনাদের কি মনে হয় এই কথা বলার দ্বারা আবু বকর বেজার? আবু বকর মনে মনে কবে থেকেই খুঁজতেছে যে এমন একটা সুযোগ নি পাওয়া যায়, তোর মতো খারাপ দিকে এর সাথে কথা কয় না। এখন মনে মনে খুশি হয়ে কয়, আচ্ছা ঠিক আছে কিনে নিয়ে যাব, বল কি দেওয়া লাগবে? হ্যাঁ, তোমার একটা দামি গোলাম আছে আবু বকর, এই গোলামটা দিতে হবে, এটার নাম নিস্তাস। এই নিস্তাস নামক গোলামটা যদি দিয়ে দাও আর নগদ আরো কিছু টাকা দিয়ে দাও, তাহলে আমি বেলালকে দিয়ে দেবো। উমাইয়া বিন খালফের আশা ছিল এত চড়া দামে নিবে না, কারণ গোলাম হিসাবে বেলালের দাম এক হাজার হইলে নিস্তাসের দাম হতো দশ হাজার, এত ব্যবধান। কারণ বেলাল কালো বিশ্রী। এই জন্যে হযরত আবু বকর সিদ্দিক যেই মাত্র বলছেন যে নিস্তাসকে দিয়ে দিতে হবে, কিছুর সাথে নগদ অর্থ দিতে হবে, হযরত আবু বকর আলহামদুলিল্লাহ আমি রাজি আছি, বেলালকে আমি নিয়ে নিলাম, নিস্তাসকে দিয়ে দিলাম, তোমার চাহিদা মতো নগদ অর্থ দিয়ে দিলাম। এখন তো উমাইয়া মনে হয় আসমান থেকে জমিনে পড়ছে, চোখগুলো বড় হয়ে গেছে, কি হইল? ডাক দিয়ে আবু বকর, তোমাকে তো জানতাম তুমি একজন বিচক্ষণ বুদ্ধিমান মানুষ, এখন তো দেখছি কালেমা পড়ে তোমারও আকল বুদ্ধি নষ্ট হয়ে গেছে। আর একটু আস্তে করল না হুজুর, কেন মায়া আমাকে এ কথা কেন বল? বলছি এত কম দামি গোলাম বেলালকে দিয়ে এত দামি গোলাম নিস্তাসকে কেমন করে দিতে রাজি হয়ে গেল, এই জন্য বলছি।
হযরত আবু বকর ডাক দে, গো মাইয়া, তুই দেখোস কালো বেলাল, আর আমি আবু বকর দেখি জান্নাতি বেলাল। দেখার মধ্যে বেশ কম। তুই দেখোস কালো বেলাল আর আমি দেখি জান্নাতি বেলাল। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু التقوى منكم. قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. قلب صورت آدمي إنسان بوده أحمد أبو جهل هم أكسابوده چوک نارا طبیعت به هنر بود پیامبر زادگی قدرش نیفزود. আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুরত দেখেন না, আল্লাহ সম্পদ দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ কলব দেখেন, তোমাদের হৃদয়ের অবস্থা কি, আর আমল দেখেন, আমলের কি হালত। হ্যাঁ, ভিতরে আর বাহিরে মিল আছে না নাই? ভিতরের বাহিরে মিল আছে না নাই? আমাদের অনেকের বাহ্যিক আমল বড় সুন্দর দেখা যায়, কিন্তু ভিতরটা বড় মারাত্মক। কথা কয় না রে, কথা কয় না। কেমনে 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 এগুলো বলতে পারবো না, হ্যাঁ বলতে পারবো না, বলতে পারবো না। আমার ভাইরা সেজন্যে আসেন তো দেখেন হযরত আবু বকর কি বলেন, তুই তুই দেখোস কালো বেলাল আর আমি দেখি, তুই চাইছত কি আর কি চাইলে? মাত্র একটা গোলাম চাইছত, আরো যদি বেশি কিছু চাইতে তোর মতো একজন জালেমের হাত থেকে নবীর একজন জান্নাতি সাহাবীকে উদ্ধার করার জন্য আমি আবু বকর আরো বেশি দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। তুই তো চাইছ, তুই চাই ওইটুকু গেছ এরকম না, আর তুই চাইতে তো জানো, তুই তো চাই ওইটুকু গেছ। আমি তো ভাবছিলাম তোর এক শতক জায়গার দাম এক কোটি টাকা দিব, তুই আশি লাখ টাকা চাইছ, তুই মাত্র বিশ লাখ বিশ লাখ তো তুই চাই তুই ঠিক গেছ। আবু বকর বলেন আরো বেশি দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। হযরত আবু বকর কিনে নিয়ে আসলেন, নবীর সামনে নিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই নেন আপনার বেলাল। এই আরেকটু আরেকটু আসতে পারেন। ইয়া রাসূলুল্লাহ, এই নেন আপনার বেলাল। আর ঘোষণা দিলাম আজ থেকে আপনার বেলাল আর গোলাম না, এখন থেকে বেলাল স্বাধীন। এইভাবে হযরত আবু বকর টাকা খরচ করতে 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 বাহ্যিকভাবে টাকার অঙ্ক অনেক কমে গেছে। কিনে আনেন গোলাম, আল্লাহর হস্তে মুক্ত করে দেন। টাকা তো স্বাভাবিক উপরের দৃষ্টিতে টাকার পরিমাণ কমবে, কমতেই পারে। একদিন ওই ব্যবসায়ীর সাথে সাক্ষাৎ, ওই স্মরণ আছে আপনাদের? জিজ্ঞাসা, আবু বকর কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো। আমরা তো কোটি কোটি টাকা হইলেও কোনো অসুবিধা নেই। চেহারাটা একটা ডগ করে বোঝা যায় আমরা পকেটে দুইশো টাকা আছে, এটাও যদি দিয়ে লাইতাম তো ভালো হইতো। মাফ করে দেন, মাফ করে দেন ব্যবসায়ী ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা শুকরিয়া আদায় করেন। রব্বে রব্বে কারীম নিজে ঘোষণা করছেন শুকরিয়া আদায় করলে আমি বাড়াইয়া দিই। আমাদের দেশে লক্ষ লক্ষ টাকা বেচা কেনা হওয়ার পরেও বেচা কেনা মন্দা, খারাপ, ভালো না, সুবিধা না। আর সৌদি আরবে গিয়ে দেখবেন আপনারা সারা দিনের ভিতরে একটা লোক দোকানে ঢুকছেও না, গিয়ে জিজ্ঞাসা করবেন আখি কাইফাল হাল, ভাইয়া ভাইয়া আপনার কি অবস্থা? বলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি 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 একটু একটু যতটুকু আছে ততটুকুর উপরে শুকরিয়া আদায় করে, দয়া করে দয়া করে। তাহলে আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া আদায় করবে অবশ্যই আমি আরো বাড়াইয়া দেব। আর যদি অকৃতজ্ঞ হন তাহলে আল্লাহ যে কোনো সময় নিয়ে যাওয়ার ক্ষমতাও, আল্লাহ নেওয়া নেওয়ার ক্ষমতা মনে নাই, আসতে করেন আল্লাহ নেওয়ার ক্ষমতা নাই, কেমনে যে নিতে পারেন এটা তো দেখতেই আছেন এখন ঝাপসা। আমার কি আবার বলতে হবে? আমার আল্লাহ চাইলে যে কিভাবে নিতে পারেন, নেওয়ার নমুনা তো এখন চোখের সামনে। মুহতারাম হাজিরিন, তাই আসুন বলছি, হযরত আবু বকর সিদ্দিক বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন? অনেক ভালো। এবার ওই লোক ডাক দিয়ে আবু বকর, চল্লিশ হাজার নিয়ে আলাদা হয়েছিলাম, এখন আমার এই চল্লিশ হাজার আশি হাজারে উন্নীত হয়েছে, তোমার কত হয়েছে? হযরত আবু বকর সিদ্দিক বলেন আমার কাছে মাত্র পাঁচ ছয় হাজার দিরহাম বাকি আছে, জমা আছে, নগদ আছে, আর বাকিগুলো কি করেছো? আল্লাহর জান্নাত কেনার জন্য বিনিয়োগ করেছি। সে কি এটা বুঝে? আবু বকর বলো কি, একটু আগে বললা ব্যবসা বড় ভালো, আরে এখন বলো পাঁচ ছয় হাজার দিরহাম আছে আর বাকিগুলো খরচ হয়ে গেছে। আবু বকর তাহলে এটা আবার কেমন ভালো, তোমার ব্যবসায় তো দেখি লাল বাতি জ্বলে উঠেছে। ও আবু বকর, তাহলে এবার বলো এক আল্লাহর ইবাদত করে কি লাভ হইল? তার চেয়ে তো আমার মূর্তি পূজাই ভালো, মূর্তি পূজার কারণে আমার চল্লিশ হাজার আশি হাজার হয়েছে, তোমার চল্লিশ হাজার কমে কমে পাঁচ ছয় হাজার এসে দাঁড়াইছে। তাহলে তো তোমার এক আল্লাহর ইবাদতের চাইতে আমার মূর্তি পূজা ভালো, আমি মূর্তি পূজা করে লাভবান, এক আল্লাহর ইবাদত করে তুমি ক্ষতিগ্রস্ত। যেমনি মাত্র ওই জালেম নিজেকে লাভবান বলেছে আর আবু বকর সিদ্দিককে ক্ষতিগ্রস্ত বলেছে, রব্বে কারীম তখনই ওই জালেম সহ এই জাতীয় কথা কিয়ামত পর্যন্ত যারা বলবে তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে কে লাভবান কে ক্ষতিগ্রস্ত চিরস্থায়ী সমাধান দিয়ে মহান আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুল আসর নাজিল করেছে।
হ্যাঁ, আল্লাহ এই সূরা নাজিল করেছেন, নাজিল করে আল্লাহ জবাব দিয়েছেন কে লাভবান কে ক্ষতিগ্রস্ত, আল্লাহ তার মাপকাঠি দিয়েছেন। ও মুসলমান, এতটুকু পর্যন্ত কি আর যাইতে পারবো বলে মনে হয়? তবে নাজিল হইছে এতটুকু পর্যন্ত আজকের জন্য থাক, ইনশাআল্লাহ। আবার যদি আবার যদি কোনোদিন আসার সুযোগ হয় তাহলে তারপরে আল্লাহ জব নাজিল করে কিভাবে জবাব দিয়েছেন আর কি বলছেন বাকি কথাগুলো ইনশাআল্লাহ পরবর্তী সময়ে বলা হবে। আজকে আজকে যতটুকু বলেছি, যতটুকু শুনেছি, এর ভিতরে ভুলভ্রান্তি যদি হয়ে থাকে আল্লাহ যেন মাফ করে দেন। আমলযোগ্য কথাগুলোর উপরে আল্লাহ যেন আমাদের সবাইকে।